আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
আইআরজিসি হামাস হিজবুল্লাহর বিরুদ্ধে লড়াইয়ে যুক্তরাষ্ট্রকে সহায়তা করবে সিরিয়া। অধিকৃত পশ্চিম তীরে মসজিদে আগুন দিয়েছে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা। যুক্তরাষ্ট্রে হামলার শঙ্কায় সেনা মোতায়েন করছে ভেনেজুয়েলা। ক্যারিবিয়ান দেশগুলো আক্রমণে মিথ্যা নাটক সাজাচ্ছে আমেরিকা, বললেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। যুক্তরাষ্ট্রে আটক ছয় শতাধিক অভিবাসীকে মুক্তির নির্দেশ আদালতের। ফরিদাবাদ ইউনিভার্সিটির রুমে বসে দিল্লি বিস্ফোরণের পরিকল্পনা, ভারতীয় গণমাধ্যমের তথ্য। এবং দিল্লি বিস্ফোরণকে সন্ত্রাসী হামলা বলল ভারত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আইআরজিসি হামাস হিজবুল্লাহ বিরুদ্ধে লড়াইয়ে যুক্তরাষ্ট্রকে সহায়তা করবে সিরিয়া। ইরান ইসলাম বিপ্লবী গার্ড কর্পস বা আইআরজিসি হামাস এবং হিজবুল্লাহ সহ সশস্ত্র সংগঠনগুলোর বিরুদ্ধে লড়াইয়ে যুক্তরাষ্ট্রকে সহায়তা করার জন্য সিরিয়া সক্রিয় ভূমিকা পালন করবে। বৃহস্পতিবার তেরোই নভেম্বর যুক্তরাষ্ট্রের বিশেষ দূত টম ব্যারাক এমনটাই বলেছেন। গত ডিসেম্বরে বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করার পর থেকে সিরিয়ার অন্তর্বর্তীকালীন নেতা আহমেদ আল শারা যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করে তুলেছেন। উনিশশো ছেচল্লিশ সালে দেশের স্বাধীনতার পর থেকে আল শারাই প্রথম প্রেসিডেন্ট হিসেবে হোয়াইট হাউস সফর করেছেন। গত সোমবার আল শারা হোয়াইট হাউসে পা রাখেন এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠকে মিলিত হন। বৈঠকে কোনো সাংবাদিকের প্রবেশাধিকার ছিল না। যুক্তরাষ্ট্রের বিশেষ দূত টম ব্যারাক এক্স পোস্টে বলেছেন, সিরিয়া এখন দায়েশ, আইআরজিসি, হামাস, হিজবুল এবং অন্যান্য সন্ত্রাসী নেটওয়ার্কের অবশিষ্টাংশের মোকাবেলা এবং ধ্বংস করতে আমাদের সক্রিয়ভাবে সহায়তা করবে। ব্যারাক জানান, তিনি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান এবং সিরিয়ার আসাদ আল শাইবানির সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন। এই বৈঠকে তারা সিরিয়ার নতুন অর্থনৈতিক, প্রতিরক্ষা এবং নাগরিক কাঠামোতে সিরিয়ান কুর্দিদের ডেমোক্রেটিক ফোর্সেস বা এসডিএফকে একীভূত করার পদক্ষেপ নিয়ে আলোচনা করেছেন। অধিকৃত পশ্চিম তীরে মসজিদে আগুন দিয়েছে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা। অধিকৃত পশ্চিম তীরে একটি মসজিদে আগুন দিয়েছে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা। বৃহস্পতিবার তেরোই নভেম্বর ভোরে সালফিত শহরের উত্তর পশ্চিমে হাজ্জা হামিদা মসজিদে এ হামলা চালানো হয়, যা ফিলিস্তিনিদের বিরুদ্ধে ক্রমবর্ধমান বসতি স্থাপনকারীদের আক্রমণের সর্বশেষ ঘটনা। বসতি স্থাপনকারীরা মসজিদটির প্রবেশপথে দাহ্য পদার্থ ঢেলে ভবনটিতে আগুন ধরিয়ে দেয়। ফিলিস্তিনের সরকারি সংবাদ সংস্থা ওয়াফার বরাত দিয়ে এসব তথ্য জানিয়েছে তাসনিম নিউজ এজেন্সি। এই সময় বসতি স্থাপনকারীরা বর্ণবাদী স্লোগান দিয়ে মসজিদের দেয়াল ভাঙচুর করে, তবে পুরো মসজিদটি পুড়ে যাওয়ার আগে স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর জন্য ছুটে যান। সিএনএন এর খবরে বলা হয়, আওকাফ ও ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এটিকে জঘন্য অপরাধ এবং মুসলমানদের অনুভূতির ওপর স্পষ্ট আক্রমণ বলে অভিহিত করেছেন।
ছবিতে দেখা গেছে, আগুনে ভেতরে কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে, মাটিতে ছড়িয়ে ছিটিয়ে আছে পোড়া ধ্বংসাবশেষের স্তূপ, দেয়ালগুলো ধোঁয়া এবং তাপের চিহ্নে কালো হয়ে গেছে এবং জানালার কাচ ভেঙে গেছে। এদিকে বেথলেহেমের পূর্বে নিকটবর্তী কিষান গ্রামে ওয়াদি আবু আইয়াশ এলাকায় জমি চাষ করার সময় বাসিন্দাদের ওপর বসতি স্থাপনকারীরা হামলা চালায়। এই সময় ইসরায়েলি বাহিনী সেক্ষেত্রে পঁচিশ বছর বয়স এক ফিলিস্তিনি যুবককে গুলি করে আহত করে। এছাড়া Palestine রেড ক্রিসেন্ট সোসাইটি বা পিআরসিএস জানিয়েছে, বুধবার সন্ধ্যায় আরিহার উত্তর পশ্চিমে বসতি স্থাপনকারীদের নৃশংস হামলার পর আরেক ফিলিস্তিনি যুবকের মাথার খুলি ভেঙে গেছে। অন্যদিকে ফিলিস্তিনি কর্তৃপক্ষের কলোনাইজেশন ও ওয়াল রেজিস্ট্যান্স কমিশনের বা সিআরসিএস প্রধান মুয়ায়েত শাবান জানান, ইসরায়েলি শাসক বাহিনী গত মাসে পশ্চিম তীর জুড়ে পনেরোশো চুরাশিটি আক্রমণ চালিয়েছে, যার মধ্যে রয়েছে সহিংস হামলা, বাড়িঘর ভাঙচুর এবং ফিলিস্তিনি জলপাই বাগান ধ্বংস করা। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে আন্তর্জাতিক বিচার আদালত বা আইসিজে রায় দেয় যে ঐতিহাসিক ফিলিস্তিন ইসরায়েলে কয়েক দশক ধরে দখলদারিত্ব অবৈধ এবং পশ্চিম তীর এবং পূর্ব আল-কুদসে বসতি সম্পূর্ণরূপে ভেঙে ফেলার আহ্বান জানানো হয়। যুক্তরাষ্ট্রে হামলার শঙ্কায় সেনা মোতায়েন করছে ভেনেজুয়েলা। ক্যারিবীয় সাগরে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ ও সেনা সমাবেশের পর এবার ভেনেজুয়েলাও প্রস্তুতি নিতে শুরু করেছে। দেশটির অভ্যন্তরে সেনা সদস্য, ভারী অস্ত্র ও সামরিক সরঞ্জাম মোতায়েন শুরু হয়েছে। বুধবার এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে মার্কিন গণমাধ্যম সিএনএন। দক্ষিণ আমেরিকার দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো লোপেস জানিয়েছেন, স্থানীয় সময় বুধবার পর্যন্ত সেনা, নৌ ও বিমান বাহিনী সামরিক মহড়া পরিচালনা করবে। যুক্তরাষ্ট্রের সাম্রাজ্যবাদী হুমকির প্রতিক্রিয়ায় এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। সিএনএনের প্রতিবেদনে বলা হয়েছে, মহড়ায় নিয়মিত সামরিক ইউনিটের পাশাপাশি রিজার্ভ বাহিনী, বলিভারিয়ান মিলিশিয়া অংশ নিচ্ছে। এই বাহিনী গঠন করা হয়েছে সাধারণ নাগরিকদের নিয়ে। দেশটির প্রয়াত প্রেসিডেন্ট হুগো শাভেজের আমলে বাহিনীটি গঠন করা হয়। বর্তমান প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর নির্দেশে মহড়া শুরু হয়েছে জানিয়ে প্রতিরক্ষামন্ত্রী বলেন, কমান্ড কন্ট্রোল ও যোগাযোগের দক্ষতা বৃদ্ধি এ মহড়ার লক্ষ্য। বেশ কিছুদিন ধরে যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার মধ্যে উত্তেজনা বিরাজ করছে, যা দিনে দিনে বেড়েছে। গত মঙ্গলবার মার্কিন নৌবাহিনী জানায়, তাদের সবচেয়ে বড় বিমানবাহী রণতরী U S S Gerald R Ford U S Southern কমান্ডের আভিযানিক এলাকায় পৌঁছেছে। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ গত মাসের শেষ দিকে ইউরোপ থেকে ফোর্ডকে ক্যারিবীয় সাগরে পাঠানোর নির্দেশ দেন। এই রণতরীর সঙ্গে আছে নয়টি বিমান স্কোয়াড্রন, দুটি Arleigh Burke class guided missile destroyer, মার্কিন নৌবাহিনীর বিশেষ যুদ্ধজাহাজ, সমন্বিত আকাশ ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা কমান্ড জাহাজ এবং চার হাজারের বেশি নাবিক। গত কয়েক সপ্তাহে যুক্তরাষ্ট্র ক্যারিবীয় সাগরে বেশ কয়েকটি নৌযানে বিমান হামলা চালায়। তাদের দাবি, এসব যানে মাদক পাচার করা হচ্ছিল। এই পাচার রোধ করতে অঞ্চলটিতে সামরিক সমাবেশ জোরদার করা হয়েছে। তবে কারাকাস বা ভেনেজুয়েলার রাজধানী মনে করছে, যুক্তরাষ্ট্রের মূল লক্ষ্য হল মাদুরো সরকারকে ক্ষমতা থেকে সরানো। ট্রাম্প প্রশাসনের কিছু কর্মকর্তা ব্যক্তিগতভাবে এই কথা স্বীকার করেছে। গত মাসে ট্রাম্প জানান, তিনি ভেনেজুয়েলা কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা বা সিআইএ কে অভিযান চালানোর অনুমতি দিয়েছেন। এর আগেও তিনি ইঙ্গিত দিয়েছিলেন, ভেনেজুয়েলার ভেতরে সামরিক হামলা চালানোর সম্ভাবনা বিবেচনা করা হচ্ছে। যদিও প্রশাসনের কর্মকর্তারা পরে বলেন, এখনই এমন পদক্ষেপ নেওয়া হবে না। মঙ্গলবার দেওয়া এক বিবৃতিতে ভেনেজুয়েলার প্রতিরক্ষা মন্ত্রী সেনা মোতায়েনকে মাদুরোর বৃহত্তর স্বাধীনতা পরিকল্পনার অংশ হিসেবে বর্ণনা করেন। এই কৌশলের লক্ষ্য হল সেনাবাহিনীর পাশাপাশি মিলিশিয়া পুলিশ বাহিনীকে দেশ রক্ষার জন্য একযোগে সক্রিয় করা। ভেনেজুয়েলার নিয়মিত সামরিক বাহিনী বলিভারিয়ান ন্যাশনাল আর্ম ফোর্সের বর্তমান সদস্য প্রায় এক লাখ তেইশ হাজার। মাদুরো দাবি করেছেন, স্বেচ্ছাসেবী মিলিশিয়া মিলিয়ে তাদের আশি লাখের বেশি রিজার্ভ সদস্য আছে। তবে বিশেষজ্ঞরা এই সংখ্যার সত্যতা ও প্রশিক্ষণের মান নিয়ে বিভিন্ন সময় প্রশ্ন তুলেছেন। সিএনএন বলছে, যুক্তরাষ্ট্র তাদের সামরিক কর্মকাণ্ডের ঘাঁটি ও ক্যারিবীয় সাগরে দ্বীপ পুয়ের্তো রিকোতে দশটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান মোতায়েন করেছে। বার্তা সংস্থা রয়টার্সের তোলা ছবিতে দেখা গেছে, সেখানে কমপক্ষে তিনটি এম কিউ নাইন রিপার ড্রোনও মোতায়েন রয়েছে। এসব সামরিক সরঞ্জাম ছাড়াও পুয়ের্তো রিকোতে পাঁচ হাজার মার্কিন সেনা সদস্য অবস্থান করছেন বলে জানা গেছে। ক্যারিবিয়ান দেশগুলো আক্রমণে মিথ্যা নাটক সাজাচ্ছে আমেরিকা, বললেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। ক্যারিবিয়ান দেশগুলোতে হামলার উদ্দেশ্যে মিথ্যা নাটক সাজাচ্ছে যুক্তরাষ্ট্র, এমন দাবি করেছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। বুধবার দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে দেয়া এক বক্তব্যে এ কথা বলেন প্রেসিডেন্ট। দুই হাজার তিন সালে ইরাকে যুক্তরাষ্ট্রের হামলাকে ইঙ্গিত করে এমন মন্তব্য করেন তিনি। ওই হামলার মতোই ক্যারিবিয়ান দেশগুলোতে আক্রমণকে বৈধ প্রমাণে মিথ্যা গল্প ফাঁদছে আর যুক্তরাষ্ট্র বলে দাবি তার। মাদুরো বলেন, যেহেতু তারা আমাদের কাছে কোনো পারমাণবিক কিংবা ধ্বংসাত্মক অস্ত্র থাকার প্রমাণ পায়নি, তাই অদ্ভুত সব কাল্পনিক গল্প ছড়াচ্ছে, যেভাবে এতটাই ভুয়া যে স্বয়ং যুক্তরাষ্ট্রের মানুষেরা এগুলো বিশ্বাস করছে না। এর আগে মঙ্গলবার ক্যারিবিয়ান সাগরে যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক হামলায় প্রাণ গেছে অন্তত ছয় জনের। এ নিয়ে আন্তর্জাতিক জলসীমায় মার্কিন হামলায় নিহতের সংখ্যা দাঁড়ালো পঁচাত্তর জনে। যুক্তরাষ্ট্রে আটক ছয় শতাধিক অভিবাসীকে মুক্তির নির্দেশ আদালতের। যুক্তরাষ্ট্রের ইলিনয় রাজ্যে ট্রাম্প প্রশাসনের অবৈধ অভিবাসন দমন অভিযানের অধীনে আটক ছয়শো পনেরো জনকে বুধবার বারোই নভেম্বর একজন ফেডারেল বিচারক মুক্তি দেওয়ার নির্দেশ দিয়েছেন। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইমিগ্রেশন জাস্টিস সেন্টার বা এনআইজেসি বা আমেরিকান সিভিল লিবার্টিস ইউনিয়ন বা এসিএলইউ এর দাখিল করা মামলার রায়ে মার্কিন জেলা আদালতের বিচারক জেফ্রি কামিংস এই আদেশ দেন। এই মামলায় বাদীপক্ষ অভিযোগ করেছিল, ট্রাম্প প্রশাসনের অপারেশন মিডওয়ে ব্লিটস নামে পরিচালিত অভিযানে অভিবাসন কর্তৃপক্ষ আইসিই বেআইনিভাবে বহু মানুষকে আটক করেছে। এসিএলইউ এনআইজিএস জানিয়েছে, জুন মাসে ট্রাম্প প্রশাসন অভিবাসন আইন প্রয়োগের প্রচেষ্টা শুরু করার পর থেকে তিন হাজারেরও বেশি মানুষকে গ্রেপ্তার ও আটক করা হয়েছে। এর মধ্যে এক হাজার একশো জন স্বেচ্ছায় দেশ ত্যাগ করেছেন বলে জানান এনআইজিসের আইনজীবী মার্ক ফ্লেমিং। জেফ্রি কামিংস একুশে নভেম্বরের মধ্যে ছয়শো পনেরো জন আটক ব্যক্তিকে মুক্তি দেওয়ার নির্দেশ দিয়েছেন, যা সেসব ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য যাদের বাধ্যতামূলক আটক আদেশ নেই এবং যারা উল্লেখযোগ্য হুমকি সৃষ্টি করে না। এদিকে বুধবারের রায়ের তীব্র নিন্দা জানায় হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ বা ডিএইচএস। ডিএইচএস এর মুখপাত্র ট্রিসিয়া ম্যাকলাফলিন এক বিবৃতিতে বলেন, প্রতিটি ধাপে কিছু কর্মীসুলভ বিচারক আশ্রয় প্রদানকারী রাজনীতিক ও সহিংস দাঙ্গাকারীরা আইন প্রয়োগে বাধা দিয়েছেন। এখন একজন অ্যাক্টিভিস্ট বিচারক ছয়শো পনেরো অবৈধ অভিবাসীকে মুক্তি দিয়ে মার্কিন নাগরিকদের জীবন ঝুঁকিতে ফেলছেন। তবে ডিএইচএস কখনো ঘোষণা করেনি যে তারা বিচারকের আদেশের বিরুদ্ধে আপিল করবে কিনা। ট্রাম্প প্রশাসন আইনজীবীরা শুক্রবার পর্যন্ত সময় চেয়ে রায়ের স্থগিতাদেশের আবেদন করেছিলেন।
ফরিদাবাদ ইউনিভার্সিটি রুমে বসে দিল্লি বিস্ফোরণের পরিকল্পনা, ভারতীয় গণমাধ্যমের তথ্য। রাজধানী দিল্লি থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত ফরিদাবাদের আলফালাহ ইউনিভার্সিটি। সম্প্রতি লালকেল্লায় ঘটে যাওয়া গাড়ি বিস্ফোরণের পরিকল্পনায় কেন্দ্র হিসেবে দেখা হচ্ছে স্থানটিকে। এছাড়া বিস্ফোরণের ঘটনার তদন্ত এখন ওই বিশ্ববিদ্যালয়ের চার চিকিৎসককে কেন্দ্র করে এগোচ্ছে, যাদের পাকিস্তান ভিত্তিক জঙ্গি গোষ্ঠী জৈশে মোহাম্মদের সঙ্গে সম্পৃক্ত বলে মনে করা হচ্ছে। আর যদিও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দাবি করছে তাদের সঙ্গে ওই চিকিৎসকদের কোনো সংযোগ নেই। গত সোমবার লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে ধীরগতিতে চলতে থাকা একটি হুন্ডাই I twenty গাড়ি বিস্ফোরণ কমপক্ষে তেরো জন নিহত হন। আর ডিএনএ পরীক্ষার মাধ্যমে গাড়িটির চালক হিসেবে ডাক্তার উমর মোহাম্মদকে শনাক্ত করা হয়েছে। এর আগে ওই দিনই জম্মু কাশ্মীর পুলিশ হরিয়ানার উত্তরপ্রদেশ থেকে কয়েকজনকে গ্রেপ্তার করেছিল। তাদের মধ্যে তিন চিকিৎসক ছিলেন। তদন্তকারী পুলিশের সূত্র থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, মুজাম্মিল শাকিল, আদিল ও শহীদ সাইদ নামের ওই তিন চিকিৎসক ডাক্তার ওমরের সাথে আলফালাহ বিশ্ববিদ্যালয়ে বসেই হামলার পরিকল্পনা করেছিলেন। আর তাদের পরিকল্পনা কেন্দ্র ছিল সত্তর একর জুড়ে বিস্তৃত আলফালাহ বিশ্ববিদ্যালয়ের একটি কক্ষ। বিশ্ববিদ্যালয়ের সতেরো নম্বর বিল্ডিংয়ের তেরো নম্বর কক্ষটি ছিল ডাক্তার মুজাম্মিলের। সেখানেই সবাই মিলিত হতেন। পুলিশ সন্দেহ করছে এ কক্ষে দিল্লি ও উত্তরপ্রদেশের বিভিন্ন অংশে বিস্ফোরণের পরিকল্পনা করা হয়েছিল। জানা গেছে, এই চার চিকিৎসক দিল্লি জুড়ে সন্ত্রাসী হামলা চালানোর জন্য বিশ লাখ টাকার একটি তহবিল সংগ্রহ করেছিলেন। এনডিটিভির প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, উনিশশো বিরানব্বই সালে অযোধ্যায় বাবরি মসজিদে ধ্বংসের দিন অর্থাৎ আগামী ছয়ই ডিসেম্বর ন্যাশনাল ক্যাপিটাল রিজিয়ন বা এনসিআর বা রাজধানী দিল্লির বিভিন্ন স্থানে ধারাবাহিক বিস্ফোরণের পরিকল্পনা করা হচ্ছিল। দিল্লি বিস্ফোরণকে সন্ত্রাসী হামলা বলল ভারত। রাজধানী দিল্লিতে সাম্প্রতিক ঘটা গাড়ি বিস্ফোরণকে সন্ত্রাসী হামলা বলে ঘোষণা করেছে ভারত সরকার। গত সোমবার শহরের ঐতিহাসিক লালকেল্লার কাছে বিস্ফোরণে অন্তত আটজন নিহত ও বিশ জন আহত হন। ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার গভীর রাতে স্থানীয় সময় নিরাপত্তা সংক্রান্ত এক বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্ত্রিসভা এই হামলার নিন্দা করেছে। মন্ত্রিসভা বলেছে, এটি ভারতীয় বিরোধী শক্তিগুলোর দ্বারা সংঘটিত একটি কাপুরুষোচিত কাজ। ভারতীয় গোয়েন্দাদের ঘোল খাওয়াল ডাক্তার ওমর গাড়িটি তিন ঘন্টা ধরে পার্কিং লটে অপেক্ষার পর ঘটে বিস্ফোরণ। ভারতীয় গোয়েন্দাদের ঘোল খাওয়ার ডক্টর ওমর গাড়িটি তিন ঘন্টা ধরে পার্কিং লটে অপেক্ষার পর ঘটে বিস্ফোরণ। তবে এখন কর্তৃপক্ষ বিস্ফোরণের সঙ্গে জড়িত সন্দেহে কারো নাম প্রকাশ করেনি বা কাউকে গ্রেপ্তার করেনি। গতকালের বৈঠকে মন্ত্রিসভা বলেছে, ভারত বিরোধী শক্তি দ্বারা সংগঠিত কর্মকাণ্ডের মাধ্যমে দেশ আরও একটি জঘন্য সন্ত্রাসী ঘটনার সাক্ষী হয়েছে। মন্ত্রিসভা নির্দেশ দিচ্ছে, ঘটনাটি সুষ্ঠু তদন্ত করে অপরাধী, তাদের সহযোগী ও পৃষ্ঠপোষকদের চিহ্নিত করা হোক এবং অবিলম্বে তাদের বিচারের আওতায় আনা হোক। মন্ত্রিসভা আরও বলেছে, সরকার নির্দোষ মানুষের প্রাণহানির কারণ হয়ে এই জঘন্য কাপুরুষোচিত হামলার নিন্দা জানাচ্ছে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের জিরো টলারেন্সের নীতি সবসময় অটল থাকবে। গত সোমবার দিল্লির অন্যতম গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান লালকেল্লার নিকটবর্তী একটি মেট্রো স্টেশনের কাছে এই বিস্ফোরণের ঘটনা ঘটেছিল। দিল্লি পুলিশের কমিশনার সতীশ গোলচা সাংবাদিকদের জানান, সোমবার স্থানীয় সময় সন্ধ্যা ছয়টা বাহান্ন মিনিটে লালকেল্লা মেট্রো স্টেশনে এক নম্বর গেটের কাছে একটি গাড়িতে বিস্ফোরণ ঘটে। গাড়িটি ট্রাফিক সিগন্যালে আটকে ছিল। এর ফলে কাছাকাছি থাকা গাড়িগুলোরও ক্ষতি হয়। দিল্লি পুলিশের একজন মুখপাত্র bbc কে জানিয়েছেন, হুন্ডাই I twenty মডেলের একটি গাড়িতে বিস্ফোরণ হয়েছিল। বিস্ফোরণের সময় গাড়িটি ধীরে ধীরে চলছিল এবং তাতে তিনজন আরোহী ছিলেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।